প্রযুক্তি দুনিয়ায় গত কয়েক দিন ধরে বড় ধরনের চমক তৈরি করেছে চীনের কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক অ্যাপ ডিপসিক। চীনা কোম্পানি ডিপসিকের তৈরি এআই চালিত চ্যাটবট কৃত্রিম বুদ্ধিমত্তার দুনিয়ায় যুক্তরাষ্ট্রের আধিপত্যকে হুমকির মুখে ফেলেছে। এই অ্যাপের হঠাৎ জনপ্রিয় হয়ে ওঠার বিষয়টি এখন দুনিয়া জুড়ে আলোচনার বিষয়। সিলিকন ভ্যালির উদ্যোক্তা মার্ক আন্দ্রিসেন ডিপসিককে এআই দুনিয়ার অন্যতম যুগান্তকারী আবিষ্কার হিসেবে চিহ্নিত করেছেন। অ্যাপ স্টোরে দেয়া বর্ণনা অনুযায়ী এটি তৈরি করা হয়েছে মানুষের কর্মদক্ষতা বাড়াতে এবং প্রশ্নের উত্তর দিতে। এটির কার্যক্রম চ্যাটজিপিটির মতোই। ডিপসিকের মূল প্রতিষ্ঠানটি বলছে, তাদের নতুন এআই মডেল যুক্তরাষ্ট্রভিত্তিক চ্যাটজিপিটির সমকক্ষ। তবে চ্যাটজিপিটির তুলনায় তাদের এআই মডেল তৈরিতে খরচ হয়েছে বহুগুণ কম। ডিপসিক এর কর্মক্ষমতা এরই মধ্যে চ্যাটজিপিটি, জেমিনি ও ক্লাউডের মতো বিভিন্ন এআই মডেলকে পেছনে ফেলেছে বলে দাবি করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের বাজারে মুক্তি পাওয়ার কিছুদিনের মধ্যেই অ্যাপল স্টোরের সবচেয়ে বেশি বার ডাউনলোড করা ফ্রি অ্যাপের তালিকায় সবার উপরে উঠে এসেছে ডিপসিক। তবে চীনা প্রতিষ্ঠানের মালিকানাধীন অ্যাপ হওয়ায় চীন যেসব বিষয়কে রাজনৈতিকভাবে সংবেদনশীল, সেসব বিষয়ে প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষেত্রে এআই ডিপসিক শতভাগ সঠিক নাও হতে পারে। গত সপ্তাহে আমেরিকান আইফোন অ্যাপ স্টোরে সবচেয়ে বেশি ডাউনলোড হওয়া অ্যাপ হয়ে উঠেছে এটি। শুধু কি তাই, আমেরিকার শেয়ার বাজারেও হইচই ফেলে দিয়েছে চীনা এই অ্যাপটি। ডিপসিকের সাফল্যের কারণে এনভিডিয়া, মেটা ও মাইক্রোসফট সহ অনেক এআই প্রতিষ্ঠানের শেয়ারের দাম কমে গেছে। ফোর্বসের এক প্রতিবেদনে দাবি করা হয়েছে, বাজারে হইচই ফেলে দিলেও কিছু বিষয়ে এখনও সীমাবদ্ধতা রয়েছে ডিপসিকের। বিশেষ করে চীনা সরকারের সঙ্গে সম্পর্কিত রাজনৈতিক বিষয়গুলো এটির ব্যাপক সেন্সরের প্রমাণ মিলেছে।